না, না ফ্লাশ অন নাই।
এটা বাইতে দাও। আও তুমি আও।
আমি না বাবলি
নুসরাতের কোচিং এ হয়।
মানে ভর্তি হব।
তো এই হচ্ছে কি আমাদের বার্থডে গার্ল, আজকে ওর বার্থডে ছিল। তো তোমারা বার্থডে চালা গয়া, মেরা বার্থডে আ রাহা হ্যায়, এটার জন্যই ভিডিওটা অন করলাম।
ইয়া রেডি নি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরেকটা ভ্লগ। আর আজকে হচ্ছে গিয়ে জানুয়ারি ফার্স্ট। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার হচ্ছে গিয়ে কাঁকড়া ভুনা খাওয়ার অনেক ক্রেভিং করছিল। তো যেই বাবা সেই কাজ, কাঁকড়াগুলা আমরা এখানকার একটা এশিয়ান স্টোর আছে, তো ওইখান থেকে নিয়ে আসছি। নিয়ে আসার পর ভালো করে পরিষ্কার করে এখন রান্না স্টার্ট করে দিয়েছি। আমি এখানে আপনি দেখতেই পাচ্ছেন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ বাটাই এবং কিছু লাইক আধা ভাঙ্গা পেঁয়াজ আছে। তো আমি একটু পানি দিয়ে এটাকে লাইক ব্লেন্ড করে নিয়েছি। আমি রেসিপি এইক্ষেত্রে যতটুকু পারবো দেখানোর ট্রাই করব। আর গত ভ্লগে সবাই কম বেশ সবাই দেখেছেন, বাট আমার ইদানিং যেহেতু ভিডিও দিচ্ছি না, ভিউজও তেমন হচ্ছে না, আমি জানি না আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে কি না। প্লিজ যারা যারা তারপরও যারা যারা দেখবেন একটু শেয়ার করে দিবেন। তো এখানে পেঁয়াজটা আমি পাঁচ ছয় মিনিট কুক করার পর দেন এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব শুকনো উপকরণ। আজকের ক্র্যাব ফ্রাইটা হচ্ছে গিয়ে আমাদের দেশি স্টাইলে বানাবো। ট্রাস্ট মি, এটা খেতে এত মজা লেগেছে। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো দিচ্ছি, ঝালটা হচ্ছে আপনার ইচ্ছে মতো। তারপর ধনে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সব প্রত্যেকটা জিনিস হাফ টি স্পুন করে নিয়েছি। তারপর এখন হচ্ছে গিয়ে মশলা কষানোর পালা। তো আজকে আমাদের প্ল্যান ছিল বাইরে গিয়ে সি ফুড খাবো, কিন্তু কালকে আমি একটু যে লাইক একটু মাথার মধ্যে বৃষ্টি এবং স্নো পড়ার কারণে মাথায় এত বেশি ব্যথা করছিল, ইভেন আমি মাত্র বেড থেকে মানে উঠে আসছি। তো এখন ঘড়ি বাজে, আমি যখন ভয়েস ওভার দিচ্ছি ঘড়ি বাজে টেন থার্টি। সো <laughs> বাইরে আসলে আর যাবো না, এগুলোই খাবো। আর এই ক্র্যাবটা হচ্ছে কি আসলে আমি একাই খাবো, আর কেউ খাবেন না। তো সেজন্য হচ্ছে কি একটু ঝালটাল দিয়ে রান্না করছি। এখানে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যখন কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা ক্র্যাব। এটা আস্ত ছিল, আমি একটু কেটে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। এই ক্র্যাব মশলা এত মজা হয়েছে, এটা দিয়ে পেট ভরে ভাত খাইছি। এটা এমনি এমনিই খাওয়া যেত। আমার আরও কিছু ক্র্যাব এনে অন্যান্য রেসিপিও আপনাদের সাথে ট্রাই করব। যারা ক্র্যাব পছন্দ করেন না বা হয়তো বা জীবনেও খান নাই, তাদের কাছে হয়তো বা একটু অড লাগবে, বাট ট্রাস্ট মি, যারা চিংড়ি মাছ পছন্দ করেন বা কি বলে চিংড়ি ফ্রাইটাই পছন্দ করেন, আমি বলবো মাস্ট এটা ট্রাই করার জন্য। আর যারা পছন্দ করেন না, আমি দুঃখিত, কারণ আমি একটা সময় এই ক্র্যাবটা পছন্দ করতাম না। যখন বাইরে গিয়ে সি ফুড বয়েলগুলো খেলাম তখনই হচ্ছে গিয়ে ক্র্যাবের একদম ফ্যান হয়ে গিয়েছি। অনেক দিন যাবৎ বাংলাদেশ যখন ব্লগারদেরকে দেখি বা বিভিন্ন ফুড ব্লগারদেরকে কাঁকড়া খাচ্ছে, কাঁকড়া ফ্রাই হ্যান ত্যান, আমি তো আর কক্সবাজার যেতে পারছি না, তো বাসায় বসে ক্র্যাব ফ্রাইটাই করে খাচ্ছি, মানে মাসালা ক্র্যাবটা করে খাচ্ছি। আর আজকের এই ভ্লগের সাথে লাস্ট ইয়ার তো হয়ে গিয়েছে, যদিও বা আজকে জানুয়ারি ফার্স্ট, তারপরও হচ্ছে গিয়ে লাস্ট ইয়ারের কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করব। ডিসেম্বরের লাস্ট উইকে ছিল আমার ফ্রেন্ড পুষ্পর বার্থডে, তো ভাবলাম এটার সাথে বার্থডের ক্লিপগুলো একটু অ্যাড করে নিয়ে একটু কি থাকলো, মেমোরিও থাকলো, প্লাস হচ্ছে গিয়ে আপনাদের সাথেও শেয়ার করা হলো। তো আমি ক্রেপটাকে ভালো করে ফ্রাই মানে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপর অল্প একটু পানি দিয়েছি কষানোর পর। এখন এটা কুক করার পালা, মানে সব কিছু মশলা টশলা একদম মানে কি বলে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এত মজা লাগছে, আমি লাইক যখন ভয়েস ওভার দিচ্ছি, উফ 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 উফ, মনে হচ্ছিল এটা খেয়ে নেই। যেহেতু ভয়েস ওভারটা রাতকে দিচ্ছি, আমি ভয়েস ওভার শেষ করে গিয়ে কিন্তু আমি খাবো, কারণ আমি একা মানে খেয়েছি তো অনেকগুলো এখনও আছে। তো এটাকে একদম কষা কষা করে তারপর নামিয়ে নিব। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা দিলে দেশি আর একটু ফ্লেভার অ্যাড হবে, যদিও এটা দেশি স্টাইলে রান্না করেছি। একবার হলেও করে দেখবেন অনেক মজা পাবেন।
এই হচ্ছে গিয়ে আমার আজকের পুষ্পর বার্থডের আউটফিট। তো আমি এটা পরে দেখাবো যে কেমন। অনেক সুন্দর একটা কাফতান, কাজগুলা দেখেন অনেক সুন্দর। এটা না পরলে আসলে বোঝা যাবে না। তো চলুন পরে আসি।
তো আজকে হচ্ছে গিয়ে একদমই সিম্পল একটা I look করব, ফুল ফুল বেজ রেডি। আমি কেন জানি উইন্টারে আমার এত বেশি চকচকা আইস ভালো লাগে না, সামারে আবার অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে গিয়ে আইসটা একদমই সিম্পল, বাট লিপস্টিকটা একটু কড়া করব। হুম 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 হুম। তো সময় হাতে নাই, আমার হচ্ছে গিয়ে পনেরো মিনিটের মধ্যে রেডি হতে হবে। তো আমি রেডি হয়ে আসছি। তো এই যে আমার আইস কিন্তু শেষ। আমি জাস্ট দুইটা কালার দিয়েছি, উপরে হচ্ছে গিয়ে একটু ব্রাউনিশ কালার দিয়েছি, আর এখানে তো পাউডার আর কোনো আইশ্যাডো না। আর নিচের দিকে আমি অল্প একটু দিয়েছি, একটু মেরুন টাইপের একটু কালার। এই তো এখন আইলাইনার দিব, ফলস পরবো, দেন ডান। ওহ, তো এই তো রেডি হয়ে গিয়েছি। আল্লাহ আমার চুল, আমাদের লেট হয়ে যাচ্ছে, তো যতটুকু পেরেছি আসলে রেডি হয়ে গেছি। এই যে দেখেন, যেরকম বলছি কিচ্ছু দিই না লিপস্টিক। হুম, ইচ্ছা আছে লিপস্টিকটা একটু চেঞ্জ করার।
একটু লুজ কার্ল করেছি, অল্প, বেশি না। এখন একটু হেয়ার স্প্রে দিয়ে দিব। এই তো, কে ফোন দিচ্ছে, এনিওয়ে। এই তো আমি এখন রেডি, বের হয়ে যাব। তার আগে আপনাদেরকে একটু আমার আউটফিট, ও এই দেখেন জুয়েলারি কিছু পরে নেই, ভুলে যাই সব সময়। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি। চুলটা ছিল, চুলটা জাস্ট একটু ব্লো ড্রাই করে নিয়েছি, এই যে, কারণ ভিজা ছিল, আপনারা দেখতেই পেয়েছিলেন। আর এই হচ্ছে গিয়ে আমার ফাইনাল লুক। লিপস্টিকটা চেঞ্জ করেছি। এখন আমি আমার জামাটা একটু দেখাই, মানে কাফতানটা একটু দেখাই। এই হচ্ছে গিয়ে আমার কাফতান। আমি উপরে একটা কি বলে জ্যাকেট, পাতলা একটা জ্যাকেটের মতো পরেছি। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কেমন লাগছে জানাবেন। একটা লেগিংস পরেছি, এখনো শু পরি নাই। হু হু হু। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর আমি আমার বাসায় যেহেতু এটা করার একটা প্ল্যান ছিল, তো আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম তার জন্য। তো দেখাই, এই যে একটা হচ্ছে গিয়ে স্যাশ, আর হচ্ছে গিয়ে হ্যাট, যেটাতে লেখা বার্থডে গার্ল, এবং আরও কিছু ডেকোরেশনের জিনিস নিয়ে আসছিলাম, বাট ও আপনারা তো জানেন না। তো যেটা বলতে চাইছিলাম, তো আমার বাসায় যেহেতু প্ল্যান ছিল লাইক ইয়ে করব, তার বার্থডে করবো, তো ওটা তো ক্যান্সেল হয়ে গিয়েছে। তো আমি কিছু ডেকোরেশনের জিনিস আসলে অর্ডার করেছিলাম তার জন্য। তো সবগুলা সবগুলা নেওয়া তো সম্ভব না, কারণ ওইখানে গিয়ে কোথায় আমরা ইয়ে করবো। বাট কিছু প্রপ বা কিছু সানগ্লাস নিয়ে আসছিলাম, ওগুলা নিয়ে যাবো, জাস্ট একটু ফটো তুলবো, ফান করবো। সো এই যে এই টাইপের সানগ্লাস সবার জন্য, ছবি তোলার জন্য, <laughs> বিভিন্ন বিভিন্ন কালার, এই যে। আর হচ্ছে গিয়ে তার জন্য একটা স্যাশ এবং বার্থডে গার্লের একটা ইয়ে কি বলে ব্যান্ড। তো এই হচ্ছে গিয়ে আমার কাফতান, অনেক সুন্দর। তো এটা হচ্ছে গিয়ে আমাদের ফ্যাশন উইথ মিতে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আমি এই সাইডে একটু আসি, হ্যাঁ এই যে এটাতে ফুল কারচুপি ওয়ার্ক, এগুলা হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা পরতে পারবেন। তো আমি আসলে সাদা লেগিংস দিয়ে পরলে মনে হয় একটু ফুটতো, বাট আমার সাদা লেগিংস খুঁজে পাচ্ছিলাম না, সেজন্য এটা দিয়েই পরলাম। Happy birthday to you.
তুমি না বললা কি মানে গেট টুগেদার পার্টি, এটা নাকি? এইটা তোমার গেট টুগেদার পার্টি।
আর দেখো কি বানাইছি তোমার জন্য।
যা আছে শোনা সারা দিলাইছি।
ইয়া লাগে শোনাবো না।
ও কিনে আনছো?
নাই নাই নি।
Wow.
Light নাই নি ভাইয়া?
Babli, you did an awesome job.
পুরো ঘোষণা আমি বানাইয়া লই আইছি, তাই আমি বাবলি পরে দিলাম। Oh my God.
Babli, কি রে?
এবারে মেকআপ জুয়েলারি বক্স আর মেকআপ
লাইট তো নাই।
লাইট কই? লাইট তো। Oh wow.
কোনো লাইট দিতে আছিল আর
বাংলায় লিখতে পারছো তো? বাংলা লিখতে পারতাম না আমি, টেন পড়ে আইছি।
পারতা না কেন?
আপু একটু সরাও।
হ্যাঁ হ্যাঁ
খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
অনেক সুন্দর। Thank you, আপনার সুন্দর লাগে। লাইট নাই, দেখি না।
পুষ্পা তুমিও নৌবা, পুষ্পরে একটা
আবার দাঁড়াও, আমিও দেখি।
ফ্ল্যাশ ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও।
লইয়া তুলাও, ও সুন্দর করে তুলো।
ফ্ল্যাশ দেও। না না, ফ্ল্যাশ অন নাই।
এটা বাইতে দাও।
তুমি আর একটা সুন্দর ড্রেস পিন্দি আইলাই না,
আমি তো আমি তো বুঝিই নাই তোমরা।
বুঝি নাই একটা জায়গা যাও, এমনি তো ড্রেস আসো।
যাকো, হ্যাপি বার্থডে লাগাও।
বাইতে হাত দাও।
ও
প্রিন্সেস প্রিন্সেস পুষ্প
ওই
ও মাই গড।
ও বাদে এটা ঠিক করো, ঠিক করো, সোজা করো।
এই তোমার একটা না দুটা সেট দিছি, তাই তো দেখতেছি।
দেখি
খুশি নি
নাম তো করতাম না
হ্যাঁ লাগে নিপুরটা বাদ দিলাম
আমি, নানি যত না করছিলাম, করিও না করিও না করিও না, because আমি তাইরে বালা পাই না।
লাগে তো কইছি নিপুরটা বাদ দিলাম না নিলিচু নিপুরটা
হুম,
ও পারে নাই
আর করার কাম নাই, নিপুরটা আর বাদ
কোনো অসুবিধা আমার
খালেদা জিয়া না হাসিনা কোনটা রে বলো, কোনটা?
এটা আনছিলাম আমরা করে যদি
বুঝাই না শাহেদা
না ওগো ও বেটার নাম কি তা যেন বাংলাদেশ?
আমি তো আমি তো
খবরদার পাইরা কিছু
ইউনুস।
না না তুমি পার্পল না, ওগুলো পিঙ্ক না, ওগুলো
ওরাইটা দাও। ওগো ওগো ইউনুস।
How do I look?
O my,
surgery
আমারটা কইলে তো ফিন দিলাম।
ওই ওই ওগুলো কইলে না নে।
কইছেন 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 আমি কিতা করতাম পারছি না।
পুষ্পা বাটা দিয়ে একটা পিকচার তুলছো না এই মুড়ি ভাবি আর
খামটা গিয়ে ইয়া at work.
না ব্রাউন।
পাই পাই
এখন সাতাই আইছি সাতাই
ইয়া আল্লাহ, দেখো খার বার্থডে
মাই গড, লিচুরে তো যে সুন্দর লাগে।
দেখি।
মুঝে নৌলা
আমারটা সবচাইতে সুন্দর।
ওই দেখো, ও my pink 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 princess.
কিন্তু লাইট নাই নি বা বিয়রে জিগা পুষ্প
মুঝে নৌলা मंगा तेरे
Oh my,
light আর না।
আও তুমি আও।
আমি না, বাবলি যাও। You go, you go.
তুমি আও।
আমি ফিসে বইম, আমি ফিসে, আমি ফিসে আইমু।
দেখা যাইব।
এটা আমাদের মিঠাইয়ের মা বানিয়ে নিয়ে আসছে, সাথে নিপু ভাবিও। এবারে কিচ্ছু রইছে না, ওয়াইএসএল, এর বাদে কোচ, অ্যান্ড then হচ্ছে গিয়ে এখানে পুরো দশ ভরির মতো স্বর্ণ আছে। হুম, তো কেউ যদি বেশি দাম না,
এটা একটা পানচিনি আর একটা বিয়ার।
ওকে, একটা পানচিনির জন্য এটা দেওয়া হয়েছে, আর এটা দেওয়া হয়েছে হচ্ছে বিয়ের জন্য। আর কনে কই?
আর মেকআপ দেওয়া হয়েছে,
কনে ওই যে ওইখানে বিয়ে করতেছে।
তোরা বিউটি পত্র দেওয়া হয়েছে।
আমি কনের হচ্ছে ছোট বোন, আমি একটু মাতব্বর, এটা এখন রাখি বড় মাতব্বর। হ্যাঁ, আমি কনের ছোট বোন তো, সো আমাকে তো একটু বেশি সুন্দর লাগতে হবে, সেজন্য আমি এরকম করে আসছি। তো আমাদের প্ল্যান ছিল আসলে পুষ্পর বার্থডেটা না করার জন্য। আমি তো অনেক কান্নাকাটি করছি যে না হবে না হবে না, বাট হয়ে গেছে কেমনি কেমনি। আর ওরা হচ্ছে নেক্সট কোথায় যাবে সেটার প্ল্যান চলতেছে। এখন সালামি দেওয়া হচ্ছে, কনের সালামিটা দেওয়া হচ্ছে। এই সালাম কর ফেলা
আসসালামু আলাইকুম।
মাই গেছে মডার্ন কন্যা।
মা বলে বেঁচে থাকো
ওকে দিলা দিলা, আমি হুরু বই
এখন হরিয়ে নাও কি নাই।
বড় বোন, বড় বোন।
দিলা। Thank you thank you thank you thank you. তো একটা হচ্ছে গিয়ে হ্যাপি বার্থডে পুষ্প শাহেদা বাবি, আর আরেকটা হচ্ছে গিয়ে হ্যাপি বার্থডে পুষ্প লিজু খালা, ওই লাগিয়া। আর উনার গিফট গাড়িতে কারণ দিয়ে দিছিল, ওরা বললো বাসায় রাখার জন্য, সে রাখে নাই। আর আমি দিছি তোমাকে এইটা।
আমি দামানদের ছোট বোন, আমি দামানদের ছোট বোন, আমি দামানদের ছোট বোন।
হুম, ছোট বোন।
দুজনের ডোক ডাক
<laughs>
তো আজকে আমরা আসছি হচ্ছে গিয়ে আমাদের মিশিগানের লোকাল একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে গিয়ে সাদ স্বাদ ইন্ডিয়ান দেশি কুজিন।
মামি একটা নানি আমি বানাইছি, হইবা খাইয়া কিলা নয়, খাইছেও না।
তো আমাদের প্রায় দেখা যায় মানে যায় যে আমাদের স্পেশাল কোনো অকেশনে বা হঠাৎ করে আমাদের মন চাইলো যে আমরা একটু আড্ডা দিব, তখনই কিন্তু আমাদের আম, স্বাদে আমরা চলে যাই।
বারবি ডল কেমন হয়েছে বলেন তো? আপনার মতো?
তো স্বাদে কিন্তু নতুন করে ওনারা, আমি জানি না, আমি আগে খাইনি, আমি এই দিনই প্রথম খাইছি ওদের চাইনিজটা।
সবাই নুসরাতের কোচিং এ মানে ভর্তি হব। হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে চিকেন তান্দুরি সিজলার
না গো, নুসরাত না তাহলে মজাও নাই।
না জানি তো, এটা হাসা, এটা হান্ড্রেড পার্সেন্ট।
দিয়ে দেওয়া হয়েছে, মানে সিজলিং চিকেন যেটা, বাট আমাদের এখানে চাইনিজও দিয়েছি।
এরে
তো এই যে আসলে ছবি, সবাই এত হাংরি ছিলাম, ছবি তোলার মতো ইয়ে ছিল না। তো অনেক দিন পর বাংলাদেশি অথেন্টিক যে চাইনিজটা আমরা উপভোগ করেছি। এই যে এখানে চাউমিন ছিল, জাস্ট ভাইয়াদেরকে একটু রিকোয়েস্ট করেছি যাতে করে আমাদের অন্তন এবং থাই স্যুপটা যাতে অ্যাড করে, তখন হচ্ছে গিয়ে একদম পারফেক্ট হয়ে যাবে। বাট স্বাদের যে ওনার যিনি ভাইয়া হচ্ছে গিয়ে আমার এই রিকোয়েস্টটা রেখেছেন, বলেছেন নেক্সট টাইম হচ্ছে গিয়ে এই স্যুপটাও অ্যাড করা হবে।
সবাই এদিকে তাকান।
তো আসলে এই যে দেখেন খাবার দাবার, প্রত্যেকটা খাবার এত মজা ছিল। আর আপনারা যারা হচ্ছে গিয়ে মিশিগানে আছেন, আমি বলবো স্বাদে একবার হলে গিয়ে, শুধু যে চাইনিজ না, তাদের দেশীয় খাবারগুলোও কিন্তু অনেক অনেক মজা।
আমরা সবাই আসছি স্বাদে। স্বাদে আসলে অনেক স্বাদের খাবার খাইছি। আপনারা যারা যারা আপনাদের পার্সোনাল ইভেন্টগুলা এনজয় করতে চান, আপনারা স্বাদে চলে আসবেন। এবং বাই হয়ে গেলাম।
চশমা করি।
তো এই হচ্ছে কি আমাদের বার্থডে গার্ল, আজকে ওর বার্থডে ছিল। তো তোমারা বার্থডে চালা গয়া, মেরা বার্থডে আ রাহা হ্যায়, এটার জন্যই ভিডিওটা অন করলাম।
ইয়া, রেডি নি? সব রেডি?
Happy birthday to you, happy To you. Happy birthday, dear Pushpita.
কান্দিও কান্দে না, কান্দিও না, কান্দিও না।
Happy birthday to you. तेरा बर्थडे जा रहा है, मेरा बर्थडे आ रहा है।
আর।
ড্রেসের সাথে মিলছে।
এটা পিকচার তুললা বান্দিয়া।
তো আজকে হচ্ছে গিয়ে আমাদের যেই কেকটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিঠাইয়ের মা সুইটস থেকে নেয়া। Thank you মিঠাইয়ের মা সুইটসের বাবলি আপা এত মজাদার একটা কেক আমাদেরকে দেওয়ার জন্য। আমি যতবারই লাইক আমি তার মানে বাবলি আপার কেক খেয়েছি ততবারই হচ্ছে গিয়ে আমি একদম কেকের ফিদা হয়ে গিয়েছি। আমি কেকও আমি বলবো মিশিগানের মধ্যে the best best best, এত মজার কেক। সবচেয়ে বড় কথা হচ্ছে কি ফন্ডেন্টের কেক আমি কিন্তু পার্সোনালি পছন্দ করি না, বাট মিঠাইয়ের মা সুইটসের এই কেকটা কিন্তু দারুণ ছিল। যারা মিশিগানে আছেন আমি আবারও বলছি, রিকোয়েস্ট করছি, একবার হলেও মিঠাইয়ের মা সুইটস থেকে কেক অর্ডার করে দেখবেন। I hope আপনারা নিরাশ হবেন না। আপনারা বিয়ে বলেন, বার্থডে বলেন বা আপনার পার্সোনাল যে কোনো অকেশনের জন্য মিঠাইয়ের মা সুইটস কিন্তু কেকের অর্ডার নিয়ে থাকেন। তো আমি ওনার লিঙ্ক আমার ক্যাপশনে দিয়ে দিব, তো আপনারা কাইন্ডলি আমার একটু ডেসক্রিপশন বক্সটা চেক করলেই কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানে আমরা একটু ফান করছিলাম। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতেও ক্লিক করে রাখবেন, কারণ আপনারা যদি পছন্দ না করেন তাহলে তো কোনো মানে এরকম ব্লগ বানাইতে কোনো লাভ নাই। তো একটু উৎসাহ দেওয়ার জন্য একটু লাইক কমেন্ট করবেন। আর পিকচারের একদম মানে ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, অল্প কিছু আমাদের ফানি মোমেন্টসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুষ্পরানীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।